বর্তমান বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার মহেশপুর ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় কর্তব্যরত অবস্থায় গুলিবিদ্ধ হয়েছেন 97 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান বিপিন কুমার, বয়স 35। ঘটনার পরই তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার কারণ ও পরিস্থিতি খতিয়ে দেখতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, হিংসার নাগপাশে জড়িয়ে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য দখল করার চেষ্টায় বাংলাদেশে আতঙ্কবাদীদের স্থান দিয়েছে। বাংলাদেশে মৌলবাদীদের দাপাদাপিতে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষদের হত্যা বাংলাদেশে প্রায় স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আচ্ছা, আজকে একটা পেশেন্ট বিপিন কুমার, 35 বছর, মেল, বিএসএফ 97 ব্যাটালিয়নে আছে, আইসি ইমার্জেন্সি ডিপার্টমেন্টে with history of firearm injury. ইনজুরিটা হয়েছে লেফট শোল্ডার এরিয়াতে। আমরা দুইটা এন্ট্রির মতো উন্ড পাইছি এবং বা দুইটা বার হয়ে গেছে এরকমও উন্ড পাইছি। প্রথমত পেশেন্টের কন্ডিশনটা খুবই ক্রিটিক্যাল আছে। আমরা প্রাইমারি ম্যানেজমেন্ট করার পরে এখন পেশেন্ট মোটামুটি স্টেবল আছে। সিটি স্ক্যান করতে পাঠাইছি, সিটি স্ক্যান করিয়া এর বাকি ম্যানেজমেন্ট করার লাগি আমরা আগরতলা পাঠাইয়ার। আপাতত মোটামুটি স্টেবল আছে পেশেন্ট।
স্যার, হোলটা কি ফায়ারিং এ, গুলির?
মোস্ট প্রবাবলি ফায়ারিং এর। এটা দুইটা এন্ট্রি যেমন, এটা গুলিরই এন্ট্রি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।